হ্যালো, আসসালামু আলাইকুম।
গ্লুটা লাগিয়ে দিতে পারি প্লিজ?
Nila Ahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই?
Yes, of course.
আশা করছি ভালো আছেন।
দাও, তুমি দাও।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বাবুর চলছে হচ্ছে আজকে কি, একটু আগে নাফসুনুমণি হচ্ছে হোমওয়ার্ক করা শেষ করে ফেলেছে।
Okay.
এই যে তার হোমওয়ার্ক, কোথায় গেল কোথায় গেল?
It's just smiley face.
হ্যাঁ, এই তো Homework করা ডান করেছে এবং এখানে যে সুন্দর করে স্মাইল ফেসও দিয়েছে নাফসুনুমণি।
Yeah! Look at that fish!
তারপর হ্যাঁ, আর এই তো এক্ষুনি নাফসুনুমণির ফিশ তার বাবা করে দিয়েছে। এটা কি ফিশ আব্বা?
Purple.
কি ফিশ? নাম কি ফিশটার?
Mm, আমি তো জানি না এটি না ফিশটা।
ফিশটার নাম জানো না?
হুম,
হ্যাঁ,
কি বাবাকে বলো, বাবাকে বলো কি ফিশ বানিয়েছে বাবা।
কি ফিশ বানিয়েছে বাবা?
এটা একটা রুই ফিশ।
রুই ফিশ?
নাফসানার ফেভারিট ফিশ।
হ্যাঁ, তুমি কি দেখাতে পারো এই ফিশে কি কি আছে? দেখাও একটু। হ্যাঁ,
ফিশ ফিশই তো।
ধরো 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 ধরো।
দেখি একটু, দেখি একটু, খুব সুন্দর করে আমি একটু দেখতে পারি please?
What is... Yes, you can.
okay, এই যে খুব
হুম
Now we have to this Google eye.
সুন্দর করে।
হুম
ও এই যে এবার এখন এটা নাফসান বানিয়েছে, দুটোই নাফসান বানিয়েছে, বাবা একটু হেল্প করছে আর কি, তাই তো বাবা?
হুম হুম ফিশটা মুভিং করে, তুমি কি দেখাতে চাও মাম্মিকে?
Oh, yeah.
হ্যাঁ একটু দেখি দেখি।
Mm.
ওয়াও, দেখি একটু মুভিং করো প্লিজ, আমি একটু দেখতে চাই। একটু হেল্প করো বাবুকে মুভিং করাটা,
হুম, বাবু বাবু পারে। মুভিং করাটা মামিকে একটু দেখাও প্লিজ আব্বা,
Oh.
আমি দেখতে পারি বাবা প্লিজ?
কিভাবে মুভ করে।
Yeah.
মুভিং করো, আমি দেখবো এখান থেকে। হ্যাঁ, বাহ চমৎকার, খুব সুন্দর হয়েছে। এবার আমরা এটা কি করব? এটা এটাকে বাবা এখন গুগলি আইস করবে।
Oh, yeah.
এটা এটা নাফসান পুরোটাই কেটেছে, তাই না বাবা?
Yeah. Yeah.
এটা সুন্দর করে নাফসান করেছে। দেখি এটা মুখটা, দেখি খাওয়া মুখটা। ও বাবা গো, এই যে ওয়াও, সো বিউটিফুল। একটা হাসি দাও মা।
It's a basking shark.
ও তাই, আচ্ছা
No, that's not a basking shark. That's a cave fish.
আচ্ছা, এতক্ষণে মনে হলো তার ফিশের নাম।
ফিশ।
তো হচ্ছে এই যে কাগজ কেটে কেটে নাফসানুমণির জন্য আমরা একটু ফিশ বানাচ্ছি। সেই যে এটাতে দেখে তার খুব ভালো লেগেছে। কয়েকদিন ধরে সে বলছে যে হচ্ছে সে কাগজ দিয়ে ফিশ বানাবে এবং সে এটা দিয়ে খেলবে, তাই না আব্বা?
Yeah.
এবং নাফসুমণির বাবাকে বলার সঙ্গে সঙ্গে বাবা খুব সুন্দর করে বানিয়ে দিল, তাই না বাবা?
Yeah.
হুম,
With the car.
হুম, দেখি এটা কি কি আছে, আমাকে একটু বলো তো এই ফিশটার কি কি আছে বাবা। দেখি আমাকে একটু, আমি একটু দেখবো প্লিজ।
They, they has fin and a, and a tail.
হ্যাঁ, hmm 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 R
Heart.
কোথায় হার্ট? আচ্ছা আচ্ছা, আর এটা কি?
Tail.
এগুলো বলো আব্বা, এটা বলো, এটা কি? এই যে এটা, এটা কি বলো? এটা এটা
রুই ফিশ।
না, এটা কি? এইটা এইটা
আমি তো জানি না।
গুগলি আই, এই যে এটার কথা বলছি।
Googly eye.
হ্যাঁ, তো এখন এটা মোটামুটি কমপ্লিট, শুধু এটা আই বাকি আছে, তাই না আব্বা? আইসগুলো দিলেই হয়ে যাবে।
কি
একটু হাসো হাসো নাফসুন, একটু হাসো হাসো।
হুম হুম
সোনা ময়না আমার একটা কলিজার টুকরা।
কি করছে?
নাফসুনু, এই ফিশ করতে কি কি লেগেছে?
হুম, এই ফিশটা
হুম
খুবই এই ফিশটা
হুম কি কি লেগেছে বলো একটু।
এই ফিশটা খুবই হাত দিকে দাঁড়িয়ে আছে, তার ব্লুপের মতো
হুম হুম তাই? ও আচ্ছা, তারপর?
সবসময় চেড়ে চেড়ে করে, তাহলে আমি খুশি হয়ে যাব।
হুম,
হ্যাঁ আমি হ্যাঁ আমি আমি খুশি।
ঠিক আছে। তাই
হুম।
সেবি সেবি
কেন খুশি আব্বা তুমি এত?
পেনটা দাও প্লিজ বাবাকে। Thank you.
নাফসুনু, কেন এত খুশি তুমি? মাকে বলবে প্লিজ।
কারণ
হুম
কারণ কারণ আমি টেডিতে প্লে করতে চাই,
হুম আচ্ছা,
কারণ আমার teddy bear. I need to find my teddy bear.
hmm এই ফিশটা করতে গ্লু লেগেছে, পেন লেগেছে, তারপর পেপারস লেগেছে, তারপর আর কি, এগুলোই তো, তাই না? হুম,
হ্যাঁ, এগুলোই। আব্বা তুমি কোথায় গেলে?
এসো এসো এসো,
মামি কথা বলছে।
এখানে এসো। এই যে দেখো গুগলি লাগাচ্ছে এখন বাবা। আপনি এখানে এসো, গুগলি লাগাচ্ছে বাবা।
তুমি লাগিয়ে দিতে পারো আব্বা প্লিজ। না,
Yes,
হুম
হ্যাঁ এটা দিয়ে লাগিয়ে দাও, গুগলি একটা এখানে লাগিয়ে দাও।
give me.
হুম,
হুম হুম।
লাগিয়ে ফেলো।
বাহ মাশাআল্লাহ, চমৎকার, বাহ
হুম, ওয়ান মোর আব্বা।
খুব সুন্দর হয়েছে আব্বা।
আটকে গিয়েছে এখানে। এই নাও,
Thank you.
এখানে একটু উপরে দিতে হবে আব্বা, বেশি উপরে দিই।
বাহ খুব সুন্দর হয়েছে, ওয়েল ডান করেছেন আফসানুমণি।
Wow!
ইয়ে
Now we can play this.
Okay.
Next is finished now.
hmm হুম হুম নাফসানু কয়টা ফিশ দেখি?
এই যে চোখ লাগিয়েছে।
এখানে এখানে রেখে দাও দেখি, এখানে রেখে দাও।
One,
এখন বলো কয়টা fish?
one, two, two fishes.
hmm Well done. তো ঠিক আছে, এখন এই পর্যন্তই।
And this one is two.
O well done, ঠিকই বলেছো মা। তো ঠিক আছে, বাবার কাছে বসো, আমরা এখন একটু বিদায় নিয়ে নিই। এসো এখানে বসো, ফিশটা নাও, ফিশটা নাও হাতে। হ্যাঁ দুইজন দুটো ফিশ নাও হাতে।
হুম,
হ্যাঁ সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
Allah Hafiz.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Assalamualaikum.